Hello student, welcome back to my channel Master Math with Anup sir. আজকের ভিডিওটা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ আর কয়েকটা দিন তোমাদের বাকি আছে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে, কয়েকটা দিন বললে ভুল হবে, যদি আমরা এখন ঘন্টার হিসাব করি তাহলে কয়েক ঘন্টার মধ্যে তোমরা জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা, সবথেকে বড় পরীক্ষায় তোমরা হাজির হবে। এই পরীক্ষাটা জীবনের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা, কিন্তু যারা এখন ভেবে রেখেছো যে আমরা অঙ্কে পাস করতে পারবো না, আমি তাদের জন্য বলছি এই ভিডিওটা লক্ষ্য করো, তোমরা অবশ্যই ফার্স্ট ডিভিশন মার্কস নিয়ে মাধ্যমিক পরীক্ষায় অঙ্কে উত্তীর্ণ হবে। সিক্সটি পারসেন্ট মিনিমাম মার্কস পাবেই পাবে। মিনিমাম মার্কস পাওয়ার জন্য যে গোপন সূত্রগুলো আছে আমি এই ভিডিওটার মধ্যে সমস্তগুলো একে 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 উল্লেখ করেছি। আর যারা ভেবে রেখেছো যে আমরা হয়তো সেভেন্টি ফাইভ বা এইট্টি পার্সেন্ট পাবো, তাদের জন্য আমি আর একটা গোপন সূত্র বলেছি, তারা নাইনটি প্লাস মার্কস পাবে। তাহলে গোপন সূত্র ওয়ান এবং গোপন সূত্র টু, এই দুটো মিলিয়ে ফার্স্ট ডিভিশন এবং নাইনটি পার্সেন্ট অ্যাবাভ মার্কস তোমরা পাবেই পাবে, হান্ড্রেড পার্সেন্ট পাবে, টু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের আমি চ্যালেঞ্জ দিলাম, তোমরা পাবেই পাবে। যারা ভেবে নিয়েছো যে আমাদের দ্বারা আর হবে না, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর উঠে দাঁড়াতে পারবো না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি তোমরাও উঠে দাঁড়াতে পারবে, তোমরাও ফার্স্ট ডিভিশনে পাস করবে, তোমরাও নাইনটি প্লাস মার্কস পাবে। তোমরা শুধু আজকের এই ভিডিওটা আর এই গোপন তথ্যগুলো তোমরা একে একে প্র্যাকটিস করে যাও। বেশি সময় নাই, কয়েক ঘন্টা আছে। এই কয়েক ঘন্টার মধ্যে দেখো এক রাতে রিভিশন, তোমরা যদি একটা রাত বসো তাহলে দেখো পুরো রিভিশন হয়ে যাবে, আর তোমাদের কি হবে সিক্সটি প্লাস অর্থাৎ ফার্স্ট ডিভিশন মার্কস পেয়ে যাবে। কিভাবে পাবে, কোথায় পাবে, কয়েকটা অঙ্ক করতে হবে, আমি সমস্ত অঙ্কগুলোকে এই ভিডিওটার মধ্যে একে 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 দিয়ে দিয়েছি। বেশি করতে হবে না, একটা কি দুটো সেই অঙ্কগুলো দিয়েছি, সেই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করে যাও। দেখো পরীক্ষার হলে মিলিয়ে নেবে, সমস্তগুলো তোমাদের কমন চলে আসবে। তোমরা একদম কেউ ফেল তো করবেই না, তোমরা সিক্সটি পার্সেন্ট যেটা ফার্স্ট ডিভিশনের প্রতিশ্রুতি দিলাম সেটা অবশ্যই অবশ্যই পাবে। তোমরা শুধু এগুলো লক্ষ্য করো আর তোমাদের বেল আইকনটা দাবিয়ে রেখে দাও, কেননা ভিডিওটা আসবে আর চলে যাবে, তাহলে তোমরা আর পাবে না। আর বেল আইকনটা দাবিয়ে রাখলে ভিডিওটা তোমাদের কাছে থেকে যাবে। আর যারা ভাবছো যে আমাদের বন্ধুরাও তো পাস করতে পারবে না, এই সমস্ত বন্ধুদের মধ্যে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে শেয়ার করে দাও, তাহলে কিন্তু সবাই ফার্স্ট ডিভিশনে পাস করতে পারবে, অর্থাৎ ফার্স্ট ডিভিশন মানে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে অঙ্কে উত্তীর্ণ হতে পারবে। তাহলে চলো বেশি সময় নষ্ট করবো না, এই অল্প সময়ের মধ্যে কয়েক ঘন্টা সময়ের মধ্যে কি করে তোমরা এই মার্কসগুলো পেতে পারো তার যে গোপন সূত্রগুলো আমি এই ভিডিওটার মধ্যে দেবো বললাম। তাহলে একে একে শুরু করি। তোমাদের দেখো অনেক অনেক কাজে লাগবে, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এইটা কাজে লাগবে। তোমরা শুধু এগুলো একটা খাতা পেন নিয়ে লিখে নাও, আর লিখে না নিলে তোমরা একদম বলছি পস্তাবে, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। চলো আমি গোপন সূত্রগুলো একে একে শুরু করি।
প্রথম হচ্ছে এমসিকিউ। এমসিকিউ এখানে ছটা কোশ্চেন আছে, তোমরা ছ নম্বরই পাবে। এই এমসিকিউতে দেখবে কিভাবে করতে হবে, আমার এমসিকিউ বিষয়ক ভিডিও আছে, তোমরা ওই ভিডিওগুলো একটু দেখে নেবে, সেখানে কটা অঙ্ক কমন পাবে, কিভাবে পাবে সব বলে দেওয়া আছে। আর যদি তোমাদের তাও অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে লেখো স্যার এমসিকিউ কমন, আমি তোমাদের লিঙ্ক পাঠিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নেবে, পুরো অঙ্কগুলো পরপর পরপর দেওয়া আছে। শূন্যস্থান, শূন্যস্থান এখানে পাঁচটা আছে, শূন্যস্থান পাঁচ নম্বর তোমরা পাবে। অঙ্কগুলো কি আছে আমার দেখবে শূন্যস্থান বিষয়ক ভিডিও আছে, ওখানে একটু চালিয়ে দেখে নেবে। সত্য মিথ্যা, সত্য মিথ্যা এখানেও থাকে পাঁচ নম্বর। এই পাঁচ নম্বরের মধ্যে তোমরা যারা ভাবছো যে আমরা সিক্সটি পার্সেন্ট পেলেই আমরা খুশি, তারা সমস্ত মিথ্যা লিখে দেবে, তাহলেও তোমরা তিন পেয়ে যাবে, সব মিথ্যা লিখে দেবে। আর যারা নাইনটি পার্সেন্ট পাবো ভাবছো, তারা আমি পরে আসছি তারা কি টিপস অ্যাপ্লাই করবে। তারপর আসছে এসএ কিউ। এসএ কিউ খুব গুরুত্বপূর্ণ মাধ্যমিক পরীক্ষাতে, কারণ এখানে দু নম্বর মার্কসের দশটা কোশ্চেন করতে হয়, তাহলে থাকে কুড়ি। এসএ কিউটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা কমেন্ট বক্সে লিখে দাও এসএ কিউ কমন চাই, আমি দেখো তোমাদেরকে লিঙ্ক পাঠিয়ে সেই অঙ্কগুলোই বলে দেবো, তোমরা কমন পেয়ে যাবে। উপপাদ্য, উপপাদ্য এখানে পাঁচ নম্বর উপপাদ্যের প্রয়োগ, আমার দেখবে উপপাদ্য প্রয়োগ পাঁচে পাঁচ বলে একটা ভিডিও আছে, ওইটা দেখে নেবে, ওখানে সমস্ত কিছু বলে দেওয়া আছে এবছরের জন্য কোনটা ইম্পর্টেন্ট, কোনটা করবে এবং কোনটা আসবে, ওইটাই পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। উপপাদ্য পাঁচে পাঁচ দেখো আমার একটা ভিডিও আছে। সম্পাদ্য, সম্পাদ্য এখানে পাঁচ নম্বর। আমি এবছরের জন্য দুটো সম্পাদ্য তোমাদেরকে সাজেশন দিচ্ছি, একটা হচ্ছে ত্রিভুজ এঁকে তার অন্তর্বৃত্ত অঙ্কন করো, আর দু নম্বর হচ্ছে মধ্য সমানুপাতি নির্ণয় করো। মধ্য সমানুপাতিতে কত কত মান দেবে সেটাও দেখবে আমার একটা ভিডিও আছে, ওই ভিডিওটা তোমরা একটু লক্ষ্য করে নেবে, তাহলে দুটো না করে একটা করতে পারো। আর যারা ভাবছো যে না দুটোই করব, তাহলে বেশি করবে না, অন্তর্বৃত্ত অঙ্কন আর মধ্য সমানুপাতি এই দুটোর মধ্যে তোমরা এবছরে একশো শতাংশ একটা কমন পাবেই পাবে। তাহলে সম্পাদ্য পাঁচে পাঁচ, উপপাদ্য পাঁচে পাঁচ তোমাদের হয়ে গেল। এরপর আসছি রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান রাশিবিজ্ঞানে আট নম্বর কমন পাবে। এবারে ওজাইভ খুব ইম্পর্টেন্ট, ওজাইভটা করবে। আর আননোন ফ্রিকোয়েন্সি, অজানা ফ্রিকোয়েন্সি বার করার জন্য এফ ওয়ান এফ টু দুটো আননোন ফ্রিকোয়েন্সি বার করতে দেওয়ার অঙ্ক এবছরে খুব ইম্পর্টেন্ট। ওইটা আমি কোনটা আসবে তার ডাটা পর্যন্ত মিলে যাবে। তোমরা শুধু আমাকে কমেন্ট করো যে রাশিবিজ্ঞানে কমন চাই, আমি কোশ্চেনটা তোমাদের লিঙ্কে পাঠিয়ে দেবো, তোমরা দেখে নেবে। পাটিগণিত, পাটিগণিত এবছরে অংশীদারি কারবার, অংশীদারি অংশীদারি কারবার, এখান থেকে পাঁচ পেয়ে যাবে। যারা সিক্সটি পার্সেন্ট ফার্স্ট ডিভিশন পাওয়ার কথা ভাবছো তারা একটাই পাটিগণিত করবে, অংশীদারি কারবার থেকে এবছরে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। আর আসবে উচ্চতা, উচ্চতা ও দূরত্ব, উচ্চতা ও দূরত্ব, এখানে পাঁচ নম্বর। এই উচ্চতা দূরত্ব যদি কেউ বুঝতে না পারো, দেখবে আমার একটা উচ্চতা দূরত্ব বিষয়ক একটা ভিডিও দেওয়া আছে, ওখানে তিনটে অঙ্ক দেওয়া আছে, তার মধ্যে একটা কমন শিওর তোমরা এবছরে পাচ্ছ, ওই ভিডিওটা তোমরা একটু চালিয়ে দেখে নেবে। তাহলে কত হয়ে গেল, এগুলো যোগ করলে হবে ছয় আর দশ আর ছয় ষোলো, ষোলো আর কুড়ি ছত্রিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ ছাপান্ন, চার ষাট, চৌষট্টি। তোমাদের যেটা আমি বললাম যে ফার্স্ট ডিভিশন মার্কস পাওয়ার জন্য এই কলামটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই কোটা তোমরা ফলো করে যাও, এক রাতে রিভিশন তোমরা যদি এটা করে যাও তাহলে তোমরা ফার্স্ট ডিভিশন পেয়ে যাবে। আর যাদের জন্য বললাম নাইনটি প্লাস, তারা কয়েকটা জিনিস বেশি করবে, তারা করবে পাটিগণিত আরেকটা চ্যাপ্টার সরল সুদ কষা, সরল সুদ কষা, এটা করবে, এখান থেকে তোমরা এবছরে একটা পাঁচ নম্বর অঙ্ক কমন পেয়ে যাবে। অনুপাত সমানুপাত, অনুপাত সমানুপাত, অনুপাত সমানুপাত, এখানে তোমরা এখান থেকে পেয়ে যাবে তিন নম্বর। দেখবে আমার একটা অনুপাত সমানুপাত বিষয়ক ভিডিও দেওয়া আছে, ওখানে কোন অঙ্কগুলো আসবে সব বলে দেওয়া আছে, তোমরা একটু রিভিশন করে নেবে। আর পরিমিতিতে দুটো চ্যাপ্টার করবে এবছরের জন্য, গোলক, গোলক ইম্পর্টেন্ট প্লাস লম্ব বৃত্তাকার, বৃত্তাকার শঙ্কু, এই দুটো করবে। এই দুটো থেকে তোমরা কমন পেয়ে যাবে আট নম্বর। তাহলে পাঁচ আর তিনে আট, আট আর আটে ষোলো। তাহলে যারা নাইনটি প্লাস ভাবছো তারা দুটো কলামই করবে, তাহলে দুটো যোগ করলে কত হচ্ছে চৌষট্টি আর ষোলো, দশের শূন্য এক, আশি, আশি প্লাস তোমাদের ওরালে হচ্ছে দশ, এটা নব্বই প্লাস। তোমরা চেষ্টা করো, দেখো অবশ্যই অবশ্যই পাবে, কমন শিওর পাবে। মানে যারা ভাবছো যে আমাদের দ্বারা হবে না, তোমরা শুধুমাত্র এইটাকে লক্ষ্য করো, দেখো তোমাদের মধ্যে নাইনটি প্লাস দুটো কলাম করলে আর এই কলামে যেটা বলে দিলাম সেইটা করলে তোমরা সিক্সটি প্লাস অর্থাৎ ফার্স্ট ডিভিশন পাবেই পাবে। যারা এখনও শুরু করো নাই, এই কয়েক ঘন্টা একটু প্র্যাকটিস করে নাও, দেখো তোমাদের কমন চলে আসবে। আর বন্ধুরা যারা তোমাদের আছে, যারাও তোমাদের মতো ভাবছে যে পাস করতে পারবো না বা সিক্সটি পার্সেন্ট পাবো না, তাদেরকে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমার এই সাজেশনটা, এই গোপন সূত্রটা তোমরা শেয়ার করে দাও। দেখো সবাই তোমাদের একসঙ্গে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে উত্তীর্ণ হবে। Okay, bye bye.